আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশের এই পরিস্থিতি দেখে আমরা বাসা থেকে বের হতে পারছিলাম না একদমই। তো হঠাৎ করে এখন যখন দেশের পরিস্থিতি একটু ঠিক হচ্ছে, তো এই সময় আমরা বের হয়ে পড়লাম বাচ্চাদের নিয়ে ঘুরতে ফিরতে। অনেকদিন ধরে বাচ্চারা বলছে আম্মু চলো কোথাও যাই, তো আমরা এই জন্য বের হয়ে পড়লাম। আজ আমরা কোথায় চলে যাচ্ছি? আজ আমরা চলে যাচ্ছি ওয়াফেল খেতে, ওয়াফেলওয়ালাতে। কারা কারা ওয়াফেলওয়ালা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ওয়াফেলওয়ালায় ঢুকে পড়লাম। এখানে খুব সুন্দর একটা প্লেস ছিল, ছোট্ট বাট অনেক অনেক মিষ্টি এবং কিউট। তারপর আমরা ওয়াফেল অর্ডার করলাম। এখানে আমরা রেড ভেলভেট ওয়াফেলটা অর্ডার করলাম এবং লাচ্ছি। তো সাইমের মন খারাপ কেন? কারণ সাইম এই গেমসটা খেলবে। আমি বললাম না সাইম এখন খেলা দরকার নেই, কিন্তু সে কিছুতেই মানছে না যে না তার খেলতেই হবে। তো সেই জন্য আমরা কয়েন নিয়ে নিলাম, 100 টাকায় 4টা কয়েন, চারবার খেলা যাবে। তো আমরা একবারই পারছিলাম না, প্রতিবারই ফেল হয়ে যাচ্ছিলাম। তো সাইম মোমো তো অনেক এক্সাইটেড ছিল, তারা খেলবে। মোমো বলছে আমাকে দাও তুমি খেলো, আমি বলছি আমাকে দাও আমি খেলি। একবার মোমো খেলছে, একবার আমি খেলছি, বাট ব্যাড লাক একবার আমরা খেলতে পারছিলাম না, বাট অনেক এনজয় করতেছিলাম। এই দেখেন, এই দেখেন উঠিয়ে নিয়ে নিচ্ছে, বাট একটুর জন্য আমরা পারলাম না, এই জন্য হ্যাপি বাট আবার আনহ্যাপিও। তারপর মজা লাগছিল একটু আসলে সাইমের জন্য। তো সাইম অনেক এক্সাইটেড ছিল খেলাটা খেলার জন্য। তো তারপর আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসলো। আমরা আসলে কেউ ওয়াফেল বেশি খেতে পারি না, এই জন্য আমাদের তিনজনের জন্য একটা নিছি। অনেকেই বলবেন তিনজনের জন্য একটা, বাট সব শেষে সাইম খেতে চায়নি, মোমো খেতে চায়নি, লাস্টটা আমারই ফিনিশিং করতে হয়েছে। তা এখানে আমরা যে লাচ্ছিটা নিয়েছিলাম, লাচ্ছিটা তেমন মজা ছিল না, বাট ওয়াফেলটাও খুবই মজা ছিল। তবে ওয়াফেল খুব অল্প পরিমাণেই খাওয়া যায়। সাইম খাচ্ছে এবং এনজয় করছে, জিজ্ঞেস করতেছি কেমন লাগতেছিল সাইম ওয়াফেলটা, সেও বলছে খুবই ভালো লাগছে আম্মু। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখে লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
এই যে আমরা ওয়াফেল খেতে চলে আসছি। এটা মাঠা না, এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, my favourite lassi. নিচে কোনো পড়ে যাবে।
মজা। ঠান্ডা।